ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই। বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই। বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। বানের জলে খায় সে ফসল খরায় পুড়ে ছাই, বানের জলে খায় সে ফসল খরায় পুড়ে ছাই। দুঃখের সীমা নাই, আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার নাম কি?
শফিউল আলম।
শফিউল আলম, অনে চাষ কদ্দুর গইজ্জন?
চাষ গইজ্জি দেড় কানি মতো।
দেড় কানি মতো গইজ্জন, না?
জি।
কানি প্রতি ধান হত অয়?
কানি প্রতি ধান প্রায় 25 হইতে 26 মন ধান অয়।
ধান গইজ্জন দে কি ধান?
এটা বঙ্গবন্ধু 100।
বঙ্গবন্ধু?
বঙ্গবন্ধু 100।
মানে, ইবে কি প্রথমবার গইজ্জন না নাকি?
প্রথমবার গইজ্জি।
আচ্ছা, অন্যান্য টাইমর মধ্যে অন্যান্য ধান গইত্তেন দে, ইবে কি কানি ভর্তি এত ধান পাইতেন?
না, এই বঙ্গবন্ধু 100 আল্লাহ দিলা বহুত ফার্স্ট ক্লাস ধান পাই। ইবে মানে জামাল মিয়াজি আঁরারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার পক্ষত্তুন আঁরারে সাহায্য সহযোগিতা গইজ্জে জামাল মিয়াজি, কৃষক লীগের সভাপতি।
রোজ সারাদিন কাজের ভারে শরীর ভেঙে পড়ে, হই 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 হই। হাড় ভাঙা শ্রম ঘাম গড়িয়ে শস্য ওঠে ঘরে, শস্য ওঠে ঘরে। রোজ সারাদিন কাজের ভারে শরীর ভেঙে পড়ে, হই হই।
আঁর নাম হচ্ছে হাজী মোহাম্মদ সেলিম। আঁর 7 নং কাঞ্চননগর, 7 নম্বর ওয়ার্ড, মানিকপুর, অর্থাৎ ফিজ্জাবিলের মধ্যে, বড় রাস্তার পাশে, শাহনশাহ স্কুলের উত্তর পাশে। বঙ্গবন্ধু 100 জননেত্রী শেখ হাসিনা দিয়ে এবং কাঞ্চননগর ইউনিয়ন কৃষক লীগ জামাল মিয়াজির মাধ্যমে আঁরা বীজ ইবা পাই। ও আজ দীর্ঘ 3 বছর দিয়ে দায়িত্ব পালনের পরত্তুন কাঞ্চননগরের বিশেষ গরি আঁরা সবসময় কৃষক অক্কল বিভিন্ন সুযোগ সুবিধা পাই, সর্বোচ্চ অগ্রাধিকার ইয়ান দিয়ে। আর ফলন মাশাআল্লাহ খুব সুন্দর অইয়ে। আর তো এনে চাষ প্রায় 10 কানি আছে। ইবে অইলে যে
কানি ভর্তি, কানি প্রতি ধান কত আর
ইবে তো অনর ইনশাআল্লাহ 130 আরি অইবো, একবারে হমত।
এনে যদি বঙ্গবন্ধু ইবে ন গরি যদি অন্য ধান গইত্তেন কত অইবো নাকি?
অন্য অইলে ইবে তো অনর 100 ইয়াত্তুন তো উদ্দিন হাজার।
আর ইবে?
ইবে অনর 130 হইতে 150 প্লাস ধরিবো।
তার মানে 30 আড়ি ওভার।
জি, জি, জি।
ইবে যদি কেউ যদি গইত্তো চায় ধান, ইবে যদি কেউ যদি রোপণ গইত্তো চায় পরবর্তীতে, হ্যাঁ, তো তারা কিভাবে পাইবো বলে মনে করেন?
ইবে অনর যারা ব্যবসায়ী আছে তারার মাধ্যমে লইতে পারিবো, আর সরকারে যদি যে সিস্টেমে রেল চালু তাইলে জামাল ভাই দিলে তো পাইবো, অসুবিধা কি?
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওনার নাম কি?
রুহুল আমিন।
কি অনর ধান না?
জি।
আচ্ছা, কদ্দুর ওজন ধান?
হ্যাঁ, ইবে একখানি।
বীজ কি বে ধানের বীজ?
বঙ্গবন্ধু 100।
কেন ফলন কেন?
ফলন ইনশাল্লাহ ভালোই।
অন্যান্য টাইমত বঙ্গবন্ধু 100 বি করছুন নাকি?
না, কোনোদিন করে জামাল মিয়াজির মাধ্যমে বড় তো আরা পাই, কৃষকের লীগের সভাপতি জামাল মিয়াজি।
তো টিয়া পয়সা লই না হনো?
না, টিয়া পয়সা নলয়, বিনামূল্যে দিই।
বিনামূল্যে দিয়ে কদ্দুর পাই না?
আমি 5 কেজি পাইবে।
5 কেজি। এনে ফলন কেন?
ইনশাল্লাহ ভালোই।
পানি প্রতি কত?
পানি প্রতি 130 আরি।
130। হ্যাঁ?
জি।
অন্যান্য টাইমের মধ্যে?
অন্য অন্য টাইমের মধ্যে 100 আরি হয়, অত 90 আরে, 70 আরি হয়। ওই সারা মারি দেয়, বেড়া নো উড়ে, বেড়া ইনশাল্লাহ নাই।
তো এনে অন্যান্য টাইমত কি গরিবের আগ্রহ আছে না?
আছে ইনশাল্লাহ।
সামনের বারত।
সামনের বারত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, ওনার নাম কি?
আঁর নাম অইলদে মোহাম্মদ বদিউল আলম মাস্টার।
মাস্টার বদিউল আলম, হ্যাঁ?
জি, জি, জি।
এখন তো আল্লাহর রহমতে ধান তো খুব চমৎকার দেখা যায়।
ইনশাআল্লাহ, ধান খুব সুন্দর অইয়ে।
ধান ইবার নাম কি?
অত্যন্ত। ইবার নাম অইয়ে যে বঙ্গবন্ধু 100। বঙ্গবন্ধু 100 ধান আঁরা গইজ্জি।
ইবা কি প্রথমবার গইজ্জন নাকি আগে গইজ্জন?
না, আগে ন গরি, প্রথমবার গইজ্জি। আঁরার কৃষক লীগের সভাপতি জামাল মিয়াজি এবং ওই কৃষি অফিসার সুমন বৈদ্য আঁরারে নতুন উৎপাদন ধান আনি দিয়ে। হ্যাঁ, ইন আঁরারে যেভাবে গরি গইত্তো হই আঁরা গইজ্জি, গরি ইনশাল্লাহ ধান বউত সুন্দর অইয়ে, কোনো রোগ শোক মানে মুক্ত আছে।
এনে অন্য অন্য টাইমের মধ্যে অন্যান্য বীজ গইল্লে এবার মধ্যে রোগ শোক কিরকম?
অন্য অন্য রোগ ধান গইজ্জি একটা সময় মাঝে মানে বেশা বেশি রোগ যায়, কারণ হোক, বিভিন্ন রকম ছড়া মরা, হ্যাঁ, এখন আঁরা বঙ্গবন্ধু ধান গরি ইনশাল্লাহ সফল অই।
কানি প্রতি ইবে?
কানি প্রতি 120, 110 এরকম থাকিব ইনশাল্লাহ।
আর অন্যান্য যে গইল্লে?
অন্য অন্য ইবে তো সুবিধা ন হয়, তবে ইবার সবচাইতে বেশি। ইবার কোনো রোগ মুক্ত আছে।
অনরা ধান ফাইন দে কার মাধ্যমে বা অনরা
আঁরা ধান ফাই যে আঁরার কৃষক লীগের সভাপতি আছে জামাল মিয়াজি এবং ওরা সহযোগিতা গইজ্জে কৃষি অফিসার সুমন বৈদ্য। তো ওরার মাধ্যমে মানে আঁরা বেস্ট কাঞ্চননগরের মাঝে প্রায় 700 মানে বীজ পাই।
আঁরা তো আসলে বিভিন্ন এই যে কাঞ্চননগর মানে বিভিন্ন জায়গা ঘুরিলাম, বঙ্গবন্ধু 100 ফাইয়েরে ভালোই ধান অইয়ে এবং ভালোই খুশি। আসলে এই জিনিসটা কিভাবে করলেন যদি জানাইতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষক বাঁচাও, দেশ বাঁচাও। আসলে আঁই একজন কৃষকর ফোয়া, অনরা জানন, আঁর মাঝে 20-30 কানি ভুঁই চাষ আছিল, চাষ গরে এবং বর্তমানেও গরি। তো আঁই আজ প্রায় 3 বছর, 3.5 বছর অইয়ে, 4 বছর অইয়ে কৃষক লীগর দায়িত্ব লইছি। কৃষক লীগর দায়িত্ব লওনর পরে এই যে বঙ্গবন্ধু ক্ষমতা লওনর পরদি কৃষক বাঁচাও, দেশ বাঁচাও।
আসলে আঁই একজন কৃষকর ফোয়া, আঁই আজি প্রায় 4 বছর অইয়ে কৃষক লীগর দায়িত্ব লইছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতাত যঅনর 3 মাসর ভিতর উগ্গো সংগঠন গইজ্জি। ইবা অইয়ে বাংলাদেশ কৃষক লীগ, গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষর পাশে দাঁড়াইবার লাই উগ্গো সংগঠন, ইবা অইয়ে বাংলাদেশ কৃষক লীগ। এই কৃষক লীগর দায়িত্ব লইয়েরে আঁই 4 বছরর ভিতর আইয়ুন, 4 বছর অইয়ে দায়িত্ব লইছি। ইয়ার আগে আঁরা প্রায় 2016 সালর মধ্যে সরকারি রেট গইজ্জি, ধানর রেট 30,000 টিঁয়া। 19 সালর লাস্টত দায়িত্ব লইয়া 2020 সালত আইয়া দেখি জানতে বড় উগ্গো সিন্ডিকেট আছে, কৃষকরে বেচি খাইবার মতো। ইনশাল্লাহ আঁই সিন্ডিকেট ইবা ভাঙ্গি, আগে গুদামর মাঝে ধান লই গেলি কৃষক অক্কলে ধান ন লইতো। ইনশাল্লাহ এখন সিন্ডিকেট ইবা ভাঙ্গি, সিন্ডিকেটত্তুন হনো ধান লইতো ন, কৃষকত্তুন ধান লর এখন। তো এখন রেট ফার ভালো, কৃষক অক্কল, বহুত জন কৃষক আত্মহত্যা গইজ্জে দে এইল্লা প্রমাণ আছে কাঞ্চনপুরর মাঝে কর্জ বাজিয়ারে। ইনশাল্লাহ এখন কৃষক অক্কল সফল বিভিন্ন কাজে কামে, আর বিভিন্ন বীজ, বিভিন্ন সার, বিভিন্ন সুযোগ সুবিধা কৃষকর লাই যিন আছে, কৃষকর ভর্তুকি, সরকারে যে ভর্তুকি দের, এই ভর্তুকি গান সরকারে এই সুযোগ সুবিধা ইয়ান দের যে, যাতে কি সাধারণ কৃষক অক্কলে ফাইবার লাই আঁই যতটুকু কাজ গরন ফরে, আঁই ইনশাল্লাহ কাজ গরি যাইর। আঁরে সহযোগিতা গরের বর্তমান কাঞ্চননগর ইউনিয়নর চেয়ারম্যান দিদারুল আলম এবং কৃষি অফিসার যারা আছে, তিনজন উপসহকারী কৃষি অফিসার এবং উপজেলা কৃষি অফিসার সহ আঁরে সহযোগিতা গরে, আঁই যিয়ান হই ইয়ান মোটামুটি আঁরে যেদ্দুর ফারে স্যাক্রিফাইস গরে। বন্ধু 100 ইবে বীজ ইবে নতুন, ইবে আঁই বাড়তি গরি দিবার লাই চাইলাম, পর্যাপ্ত পরিমাণ নতুন বীজ হিসেবে ইনশাল্লাহ আঁই প্রায় 10 একর জমিন মাঝে গরিবার ব্যবস্থা অইয়ে, 25 কানি মতো, 25 কানি মতো জমিন গরা গেইয়ে, প্রায় এই 15-16 জন মাইনষে দিয়েরে বঙ্গবন্ধু ধান ইবা গরায়। খুব ভালো ধান। আগামীতে যদি কৃষক আঁরার লয় যারা এই অত্তরয় আঁরার লয় যোগাযোগ রাখে, ইতারা অবশ্য বীজ পায়। বহুত আছে আঁরা ন পাই, যারা পায়, ফইয়া অক্কলে ফার ইল্লা হয়। যে আঁরার লয় যারা যোগাযোগ গরে ইতারা ফার। আগামীতে ইনশাল্লাহ আগামী সিজনর মধ্যে আঁরা বঙ্গবন্ধু 100 অইবে। আঁর উগ্গো টার্গেট আছে, প্রায় আঁই 200 একর জমির লাই আঁই বঙ্গবন্ধু 100 ধানর বীজ ব্যবস্থা গইজ্জুম। যদি কৃষক অক্কল যারা আঁরার লয় যোগাযোগ গরিবো, ইতারা অবশ্যই ফাইবো, ইতারা গরিত ফারিবো। ইনশাল্লাহ ফলনও বৃদ্ধি, খুব ফলন বৃদ্ধি। অবশ্যই আঁই কৃষক লীগর দায়িত্ব লইয়ারে আইয়নর ফর যেদ্দুর কাজকর্ম গরির, ইয়ানর মাঝে হয়তো কিয়ই খুশি আছে, কিয়ই বেজারও আছে, বেগ্গুনে আঁরে দোয়া গরিবেন, বেগ্গুনে সহযোগিতা গরিবেন, যাতে আঁই সফলভাবে কৃষকর পাশে থিয়াইয়া বঙ্গবন্ধুর আদর্শ লইয়ারে, বঙ্গবন্ধু যে উদ্দেশ্য লই এই কৃষক লীগ গঠন গইজ্জে, এই উদ্দেশ্য মোতাবেক এই আদর্শ লইয়া কাজ গরিত ফারিবেন, আঁরে বেগ্গুনে দোয়া গরিবেন। পরিশেষে আঁই কাঞ্চননগর ইউনিয়ন কৃষক লীগর পক্ষত্তুন প্রত্যেক কৃষকরে ওই উন্নয়ন কামনা গরি আঁই আঁর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ কৃষক লীগের।